কেশবের হাত থেকে মোহনার কানের দুল পেতেই শুভর কাছে ধরা পড়ে গেল তুফান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় তুফান মোহনার সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বেরোতে থাকে। তখনই সেবন্তী ধরে ফেলে আর বলে, আদি তুই তো এরকম ছিলি না রে বাবা, তুই কোথায় যাচ্ছিস? তোর তো বের হওয়া বারণ। তখনই তুফান বলে, আমাকে না একটু বেরোতে হবে। আর মনে মনে বলে, এখন আমি কি করব, এই মাসিমার চক্করে তো ফেসে গেলাম, বেবিডল তো আমার জন্য অপেক্ষা করবে। ওইদিকে সেবন্তী বলে, তুই তো কোনোদিনও এরকম ছিলি না, আমার সঙ্গে তো এরকম ভাবে কোনোদিনও কথা বলিসনি, তোর মাথায় আঘাত পাওয়ার পর থেকে তুই কিরকম ব্যবহার করছিস আদি। তখনই আদি আদি ভেবে তুফানকে ধরতে গেলে তুফান প্রচন্ড রেগে যায়। তখন সেবন্তী বলে, এ কি তুই আমার উপর এভাবে রেগে গেলি কেন? তুই তো কোনোদিনও রাগিসনি আমার উপর। তখনই তুফান মনে মনে বলে, কি করবো আমি, এই মাসিমা তো এখন আবার কান্নাকাটি শুরু করবে, আর বেবিডল তো আমাকে বলেছিল ওই মাকাল ফল আবার ওনার লাডলা। তারপরে তুফান মনে মনে বলে, না ওনাকে সামলাতে হবে, আমাকে যে করেই হোক সামলাতে হবে। তখনই নিজের কান ধরে সেবন্তীর কাছে ক্ষমা চায় আর বলে, তুমি জানো তো মা, আমার শরীরটা না ভালো লাগছে না, শরীরটা অনেক ব্যথা করছে, তাই আমি হাঁটতে যাচ্ছিলাম। তখন সেবন্তী বলে, আচ্ছা হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি, এবার তুই বস, দেখ তোর জন্য আমি একটা জিনিস নিয়ে আসছি। এই বলেই সেবন্তী ওর জন্য পায়েস নিয়ে আসে। ওইদিকে শুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে আদি ভেবে তুফানকে খাওয়াতে থাকে পায়েস। তখনই তুফান মনে মনে বলে, এটাই হলো মায়ের ভালোবাসা, এটাই মাকান ফলের কপালে ছিল, আমি তো কোনোদিনও মায়ের ভালোবাসা পাইও নি। তারপর সেবন্তী নিজের শাড়ির আঁচল দিয়ে মুখ মুছিয়ে দেয় তুফানের। তখন তো তুফান মনে মনে খুব ইমোশনাল হয়ে যায়। ওইদিকে শুভ সবটা দেখে মনে মনে বলে, আমি কেন মানতে পারছি না যেটাই আমার আদি, কি হচ্ছে আমার মনের ভিতরে, আমি না কিচ্ছু বুঝতে পারছি না, সব যেন গন্ডগোল হয়ে যাচ্ছে, কি করব আমি, কি করে মনকে বিশ্বাস করাবো। ওইদিকে তুফান অস্থির হয়ে যায় আর মনে মনে বলে, কখন যে আমি বেবি ডলের সঙ্গে দেখা করতে যাব, ও তো অপেক্ষা করবে, কি করব আমি। ওইদিকে দেখা যাবে শুভ সেবন্তীকে বলে, আচ্ছা মা ঠাম্মি, তোমাদের তোমাদের কি একটুও কোনো কিছু অড লাগছে না? আমার না সন্দেহ হচ্ছে, আমার কেন জানি না মনে হচ্ছে এটা আদি নয়। তখন সেবন্তী বলে, আসলে আসল কথা বলতে কি আমারও না এরকম মনে হয়েছিল, আসলে ওর মাথায় তো চোট পেয়েছে, তার জন্যই না হয়তোবা সবকিছু গুলিয়ে ফেলছে। তখনই শুভ বলে, না আমার কেন জানি না সন্দেহটা মন থেকে যাচ্ছেই না, কেন জানি না আমার মনে হচ্ছে ও আমার আদি কিছুতেই হতে পারে না। তখন সেবন্তী বলে, শুভ তুই এগুলো কি বলছিস? ওইদিকে তুফান বাড়ি থেকে বেরোতে গেলে শিরিন আর অরণ্যা ধরে ফেলে আর বলে, দা ভাই তুই কোথায় যাচ্ছিস, তুই একদম বেরোবি না এখন, বুঝতে পেরেছিস? এই বলে ওকে জোর করে সোফার মধ্যে বসিয়ে দেয়। তখন তুফান মনে মনে বলে, কি করবো আমি? তারপরে পালাতে গেলে সেখান থেকে আবার রমিত আর সুমিত আবার ধরে ফেলে। তখনই তুফান বলে, কি করছো তোমরা বলো তো? তখন সুমিত আর রমিত বলে, শোনো তুমি না একদম বেরোবে না, তোমার বের হওয়া বারণ। তখন সবাই পালা করে এক এক করে পাহারা দিতে থাকে। তখনই একজন একজন করে সবাই যে যার কাজে চলে গেলে। ওইদিকে তুফান বলে, এবার এবার আমি পালাই। এই বলে পালাতে লাগলে দাদু সেখানে চলে আসে। আরে সেই বলে, দাদু ভাই তুমি কোথায় যাচ্ছ? তারপরে দাদু গিয়ে ঘরের দরজাটাই লাগিয়ে দেয় আর বলে, শোনো তোমার না এই কদিন বের হওয়া একদম বারণ, তুমি একদম বেরোবে না। তখন তুফান মনে মনে বলে, কোথায় ফেসে গেলাম, কি করবো আমি বলতো? তখন দাদু বলে, শোনো দাদু ভাই, তুমি তো ব্যথা পেয়েছো, তাই তোমাকে এখন রেস্ট নিতে বলেছে ডাক্তার, আর একদম বাড়ি থেকে বেরোতে না করেছে, তুমি একদম বেরোবে না। ঠিক তখনই দাদুকে ঠাম্মি ডাকতে থাকে। তখনই তুফান মনে মনে বলে, এবার এবার তো আমি একদম ফ্রি, এখন আমি একদম নিশ্চিন্তে আমার বেবি ডলের কাছে চলে যাব। কি বাড়ি রে, এ তো দেখছি সবাই সবাই কেমন করে চিপকে থাকে। ওইদিকে ঠাম্মি বলে, আসলে দিদি ভাই তোর মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, তবে আদ্রির দাদু ভাই তো একটা বছর প্রায় একটা বছর স্মৃতি নষ্ট হয়েছিল, তখন তুই ওর স্মৃতি ফেরানোর জন্য যা যা করেছিস, তারপরেও তোর এরকমটা মনে হওয়াটা স্বাভাবিক, তুই না ধৈর্য ধর, উপরে ভগবান আছে তো সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই শুভ বলে, কি জানে ঠাম্মি, আমার মন না কিছুতেই মানছে না, ও যে আদি সেটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারছি না, কেন কে জানে, আমার ভালো লাগছে না ঠাম্মি। ওইদিকে তখনই তুফান চলে যেতে লাগে। তখন কেশব এসে তুফানের পা ধরে। তখন তুফান বলে, কি হয়েছে কেশব সোনা, তুমি আমাকে বাবা ভাবছো? না না, একদম বাবা বলবে না, জীবনে না বাবা একজনই হয়, আমি তোমার কাকা হতে পারি, তুফান কাকা, তুমি তো আর কাউকে বলবে না, ঠিক আছে? তখনই কেশব কান্নাকাটি শুরু করে দেয়। তখনই তুফান বলে, তুমি বাইরে যাবে? বাইরে যাবে তুমি? ঠিক আছে, তোমার তুফান কাকা তোমাকে বাইরে নিয়ে যাবে, চলো। এই বলেই তুফান তুফান কেশবকে নিয়ে বাইরে চলে যায়। ওইদিকে দেখা যাবে শুভকে সেবন্তী আর ঠাম্মি বোঝাতে থাকে। তখন সেখানে পূরবী আসে, এসেই বলে, কেশব কি এখানে? তখন শুভ বলে, না তো, কেন, কেশব কোথায়? তখন পূরবী বলে, কি জানি, আমি তো কেশবকে কোথাও খুঁজে পাচ্ছি না। তখন শুভ বলে, শিরিন অরণা ওদের কাছে নেই, ওদের কাছে তো কেশব থাকে। তখন পূরবী বলে, না, পুরো বাড়িতে আমি খুঁজে এসেছি, কোথাও কেশবকে দেখছি না। তখন সেবন্তী বলে, সে কি কথা, কোথায় গেল কেশব, কোথায় চলে গেল? তখন পূরবী বলে, সেটাই তো, কিছু তো বুঝতে পারছি না। তখনই দেখা যাবে শুভ খুঁজতে বেরিয়ে যায় কেশবকে। ওদিকে মোহনা মোহনা তুফানের জন্য ওয়েট করছে আর বলে, এই ছেলেটা কখন যে আসবে, কখন থেকে দাঁড়িয়ে আছি। ঠিক তখনই তুফান কেশবকে কোলে নিয়ে সেখানে পৌঁছয়। তখন মোহনা বলে, তুমি শুভলক্ষ্মীর ছেলেকে নিয়ে এসেছো কেন, কেন এনেছো? সবাই সবাই খোঁজাখুঁজি শুরু করবে তো, ধরে ফেলবে তোমাকে। তখনই তুফান বলে, আরে না, ও তো কিছু বলতে পারে না, আসার জন্য কান্নাকাটি করছিল, তাই না নিজের সাথে করে নিয়ে এসেছি। তখন মোহনা বলে, আমি জানতাম তুমি এরকমই করবে, তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না। তখনই তুফান বলে, শোনো বেবি ডল, তোমার জন্যই না আমি সবটা সামলাচ্ছি, তবে আমার না যখন তখন ভয় লাগে যে কখন আবার না জানি ধরা পড়ে যায়। তখনই মোহনা বলে, আমি জানতাম তো তুমি না সব একদম গুলিয়ে ফেলবে, তুমি যে কিচ্ছু পারবে না সেটা আমি জানতাম। তখনই তুফান রেগে যায় আর বলে, শোনো বেবি ডল, আমি না শুধুমাত্র তোমার মায়ায় পড়ে গেছি, সেই জন্য তোমার কথাগুলো শুনছি, না হলে এই তুফানের মটকা গরম হয়ে গেলে কিন্তু তারটা পুরো কেটে যায়, তখন কিন্তু কেউ সামলাতে পারে না, বুঝতে পেরেছো? তখনই মোহনা বুঝতে পারে যে তুফান রেগে যাচ্ছে। তখন মোহনা বলে, না না তুফান, কি যে বলো না, আমি তো জানি তোমাকে বুঝিয়ে দিলে তুমি সবকিছু পারবে, আমি তো এমনি এমনি বলছিলাম আর কি যে কোনো কিছু গন্ডগোল করো না, ওরা কিন্তু খুব চালাক। তখনই দেখা যাবে তুফান বলে, আচ্ছা বাড়িতে যে এতগুলো এতগুলো খিটখিটে মানুষ আছে সেটা তো বলনি। তারপরেই মোহনা বলে, শোনো, ওদের হাত থেকে বাঁচার উপায় একটা আছে। তখন এই বলে কিছু একটা শিখিয়ে দেয় তুফানকে। ওইদিকে সবাই চিন্তা করতে থাকে। তারপরেই শুভ বলে, আসলে আদি বাড়িতে নেই, কেশবও বাড়িতে নেই, আদি ফোনটাও ধরছে না, কিছুই না বুঝতে পারছি না মা। তখন সেবন্তী বলে, শুভ তোর শরীরের অবস্থা তো ভালো নয়, এরকম করিস না মা। তখনই দেখা যাবে তুফান কেশবকে কোলে নিয়ে ভিতরে আসে। তখন তো সবাইকে দেখে ভয় পেয়ে যায় তুফান আর মনে মনে বলে, কেলো করেছে, এবার কি করবো আমি? তখনই শুভ প্রচন্ড রেগে যায় আর বলে, আদি তুমি কেশবকে নিয়ে বাইরে চলে গেলে, তুমি আমাকে একটু বলে যাওয়ার পর্যন্ত প্রয়োজন মনে করলে না? আর কি খাওয়াচ্ছ এগুলো? এইটুকু বাচ্চাকে কেউ তেলে ভাজা খাওয়ায়? কি করছো তুমি? তোমার মনে নেই আমেরিকা থেকে আসার পর থেকেই ওর পেট খারাপ হয়েছিল, আর তুমি কিনা ওকে এসব খাওয়াচ্ছ? তখন তো তুফান কি বলবে বা না বলবে কিছু বুঝতে পারে না। তখন শুভ বলে, তোমাকে নিয়ে না আর পারা যায় না, কি করছো তুমি, আমার না কিছুই ভালো লাগছে না। তখনই দেখা যাবে কিছুই বলতে পারে না তুফান। ওইদিকে কেশবের হাত থেকে মোহনার কানের দুল পায় শুভ। তখনই শুভ বলে, এটা কি, এটা কার? ওইদিকে তখন তুফান ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এই রে, এটা মনে হচ্ছে বেবি ডলের, কি হবে এবার? তখন তুফান সবটা সামলানোর চেষ্টা করে। তখনই শুভ প্রচন্ড রেগে যায় আর বলে, শোনো, তুমি না একদম ঠিক কাজ করোনি, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি তুমি আমার আদি নও, তুমি আমার আদি কিছুতেই হতে পারো না। ঠিক তখনই মোহনার বলা কথা মতোই তুফান পড়ে যাওয়ার নাটক করে, জ্ঞান হারানোর নাটক করলে সবাই অস্থির হয়ে যায় আর শুভকে উল্টা সবাই কথা শোনাতে থাকে। তারপরে দেখা যাবে আদিকে সামলানোর পরে ওদিকে পূরবী আর ডোনা কানের দুলটা দেখে চিনে ফেলে আর বলে, এটা মোহনার কানের দুল না? আগের বার যখন এ বাড়িতে এসেছিল তখন না মোহনা এই কানের দুলটা পরেছিল। তখন তো শুভ চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট?